উনত্রিশে মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার কিচক আলুর হাটে আলু বেচা কিনা চলছে। দুপুর থেকে শুরু করে বিকাল পর্যন্ত বৃষ্টির মধ্য দিয়েই আলু বেচা কেনা চলছে। আজকের বাজার তিনশো ষাট থেকে সত্তর টাকা লাল পাখরি তিন মিল আলু। স্টিক আলুর দাম খুবই কম, তিনশো আশি নব্বই টাকা। আজকের বাজারে আলুর আমদানি খুবই কম, বেচা কেনা চলছে সীমিত পরিসরে এবং বাজারে খুব একটা চাপ নেই আলুর। বর্তমানে আলু বেচা কেনা করছেন রাস্তার ওপরে কৃষকেরা খুব সীমিত আকারে। তো আজকের ভিডিও দেখুন কিচক বাজারের অবস্থা। আসসালামু আলাইকুম। বাজার কত ভাই আজকে?
তিনশো সাড়ে তিনশো তিনশো বিশ।
এত কম কে?
বাজার আলু পরিস্থিতি খারাপ, মোকামি না কানলে কেমনে আসবে?
কুটি আলুই তো নেই বাজারেই, তো আলু নেই।
এখন আবহাওয়া খারাপ, এই জন্য সমস্যা। আবহাওয়া একটু ঠিক হলে চলে আসবে। হবে বলে ঠেলাতে টেকা যান।
কি দাম করতেছে না? দাম করে
কত লাগবে কাকা?
দাম করেনি। কি আলু আপনার?
তিন মিনিট।
ফাটা ব্যাগে তিন মিল। কি করে তুমি কি করো?
কত দেওয়া লাগবে?